আমার তরফ থেকে আপনি জিজ্ঞেস করবেন যে ভাই আপনি কে আপনার আপনার বাড়ি কোথায় কোথায় বাসা গত বছরে হেফাজত আন্দোলন থেকে আরম্ভ করে নিরাপদ সড়ক থেকে আরম্ভ করে এই এত আন্দোলন ফাঁসিস গভর্নমেন্টের যেখানে জামাত ইসলামের এত বড় মেনে তাদের ফাঁসি হয়ে গেল হাজার হাজার জামাতের ভাই বোনরা আমাদের সাথে মামলা খেলো আরে কারে গেল রিমান্ডে গেল কই ভাই আপনাকে তো জীবনও একটা কথা বলতে শুনলাম না এত লক্ষ লক্ষ নেতাকর্মী জামাত তো আমাদের সাথেই ছিল আমি পারতাম যখন দু হাজার আঠারোতে জামাতের সাথে এক হয়ে এই আসলে নির্বাচন করলাম আমার জামাতের ভাইরা আমার বিএনপির ভাইরা আমার বিচেপির ভাইরা যখন রাস্তা রাস্তায় বাড়িতে বাড়িতে করে আপনি কোথায় ছিলেন ভাই আপনাকে তো একদিন যেতাম না আর ভাই আর ভাই আপনার কিছু লাগবে কিনা না আমি আপনার পাশে দাঁড়াই এই বাংলাদেশে আমাদের ম্যাডামের উপরে যত অত্যাচার আপনাদের নেতাদের জামাতের যে সিনিয়র বড় বড় নেতাদের ফাঁসি হয়ে গেল জামাতের কত লক্ষ লক্ষ নেতা মারা হলো বা হাজার হাজার নেতাকর্মীকে খুন খুন করা হলো কোথায় ভাই আপনাকে তো কোনোদিন দেখলাম না জাতীয় গুরুত্বপূর্ণ ইস্যু থেকে আরম্ভ করে জিনিসপত্রের দাম শেয়ার মার্কেট নিরাপদ সড়ক হেফাজত ইসলাম এই জুলাই আন্দোলন কোথাও তো শুনলাম না ভাই আপনি ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়ে কোনোদিন কারো প্রতিবাদ করছেন আজকে আপনি মনে করেন রাত্রে বেলা শাড়ি মশারি আর তেলের ড্রাম দিয়ে আপনি মানুষের ভোট পাবেন আপনারা আমার তরফ থেকে এই প্রশ্নগুলি আমার ভাষান থেকে মা বোন সহ সবার কাছে পৌঁছে দিয়ে সেই সতেরো বছর নিজের দলের নির্যাতিত নেতা কর্মীর পাশে দাঁড়ায় নাই পক্ষে কথা বলে নাই আপনারা মনে করেন আগামী পাঁচ বছর আপনাদের ব্যাপারে কথা বলে নাই আরেকটা কথাও জিজ্ঞেস করতে চাই ভাই আপনারা যদি ক্ষমতায় আসেন আল্লাহ না করুক যদি আসেন তাহলে বলেন এই দেশে কি ষোলোই ডিসেম্বর হবে এই দেশে কি পহেলা বৈশাখ হবে এই দেশে কি একুশে ফেব্রুয়ারি হবে এই দেশে কি কোনোভাবে দুর্গা পূজা হবে আপনি তো ক্লিয়ার করেন না আপনারা কি সৌদি জামাত পাকিস্তান জামাত সিরিয়ান জামাত না দুবাইয়ের জামাত আমরা জানতে চাই আমাদের মা বোনেরা যে বিকাল বেলায় হাঁটে আমাদের যে সামাজিক কিছু টলারেন্স আছে সহ্য ক্ষমতা পাশের বাড়িতে গান বাজতেছে একটা হলুদের অনুষ্ঠান একটা এই একটা সেই সব সামাজিক জিনিসপত্র কি আমরা করতে পারব এইগুলি একটু ভোটারদের জিজ্ঞেস করেন যে এই প্রশ্নগুলি বিবেচনা করার পর আপনি ঠিক করেন আপনি কাকে ভোট দিবেন জান্নাতে টিকিট বেচার দিন শেষ করুণদের বাংলাদেশ আবেগ নয় বিবেক দিয়েই আমরা নেতা নির্বাচিত করবেন সবাই ভালো থাকেন আল্লাহ